বাবা, মাম্মার দাদা মাম্মার জন্য দেখো কত কি নিয়ে এসেছে মেলাতে গিয়ে। এই দেখো কি কি এনেছিস মাম্মার জন্য তুই?
একটা মোবাইল এনেছি খেলার জন্য,
ওরে বাবা, কি সুন্দর, বাহ এত কিছু,
তারপরে একটা ডেয়ারি মিল্ক এনেছি, তারপরে একটা তারপরে একটা বোতল এনেছি, আর একটা হেয়ার বেল্ট,
বাহ জল খাওয়ার মতো খুব সুন্দর তো একটা হেয়ার বেল্ট, বাবা বাবা আরেকটা আছে, হ্যাঁ
আর একটা আছে হাতে হাতে হচ্ছিল না তো তাই জন্য এই এই চকলেটটা নিয়ে আসছি।
ওরে বাবা কত কি এনেছে তো। হ্যাঁ মাম্মাম, তুই দাদার কাছ থেকে এত কিছু পেলি, কত খুশি। তা দাদাকে thank you বলো।
Welcome.
এই তোরা কি কি করছিস?
এই যে বুড়োকে স্নান করায় দিচ্ছি।
বাবা, দুটো বোনকে চান করিয়ে দিচ্ছিস তুই? ওরে বাবা, মাম্মা তোমাকে দাদা চান করিয়ে দিচ্ছে, বাহ খুব মজা, খুব মজা লাগছে, বাহ খুব ভালো, খুব ভালো। এই কিরে কিরে, তোরা দুজনে দুই বোন মিলে কান্না করছিস কেন? হ্যাঁ
আকাশ দাদা আছে না, আকাশ দাদা আমাদেরকে চকলেট দিচ্ছে না।
হ্যাঁ, চকলেট দিচ্ছে না আকাশ দাদা? কোথায় আকাশ দাদা, কোথায়? ও আচ্ছা আকাশ, তুই কি খাচ্ছিস দেখি?
Dairy milk
dairy milk chocolate খাচ্ছিস? তোর দুটো বোন আছে, দুটো বোনকে না দিয়ে তুই কিভাবে খাচ্ছিস?
আমি দিব না, না দিব না,
দিবি না? তুই দাদা হয়ে দুটো বোন কান্না করছে তুই দেখিস না? বোনদেরকে দিয়ে খেতে হয় জানিস না? দে, তুই এই শিক্ষা পেয়েছিস। হ্যাঁ দে, দু বোনকে দে, দুইটা বোনকে, দুই দুজনকে দে।
তোমরা দুজন খাও।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে দিয়ে খাবি, ঠিক আছে? দিয়ে খাবি, ওকে অর্ধেক দিবি, ওকে অর্ধেক দিবি, দুজনে দিয়ে খাবি।
না ধরো ভালো করে।
এ মামা, কি খাচ্ছিস তুই মানির হাতে? হ্যাঁ চাটনি? হ্যাঁ কিসের চাটনি দেখি তো? এটা তো পুরি তরকারি খাচ্ছিস। হ্যাঁ মানির হাতে পুরি তরকারি খাচ্ছিস। হ্যাঁ এই দেখ তোদের জন্য কি এনেছি, এই দেখ মাম্মাম পিপি, এই দেখ তোদের জন্য কি এনেছি, আইসক্রিম। কে কোনটা ফ্লেভারের নিবি নিয়ে নে। ম্যাঙ্গো, আচ্ছা তুই চকো, ঠিক আছে।